তো এদিকে আমার ছেলে ABCD লিখতেছিল, দুষ্টামি করতেছিল। তো যাই হোক, মাদি হাসান পড়ালেখা করতেছিল অনেক সুন্দর করে, মাশাআল্লাহ দিলে। তো এদিকে আমার ছেলে ভালোই পড়তেছিল, দুষ্টামি করতেছিল। আর দুষ্টামি করে, যাই হোক, একা বেঁকা করে লেখে, তেরা বেড়া করে লেখে, যেটাই লেখে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, শিখতে শিখতে শিখবে ইনশাআল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো আমার ছেলে তো পড়তেছিল, তার হঠাৎ করে আমার জামাইকে একটু ফোন দিছিলাম যে আমার একটা জিনিস খাইতে মন ছিল, যেগুলো তো মাংস জোড়া বাসায় করা ছিল, তো ওইগুলো আজকে সুন্দর করে ঝোড়া ঝোড়া করছি মাংসগুলো। তো আমি ফোন দিয়ে কথা বলতেছিলাম যে আমার খাইতে মন চাইতেছিল নান রুটি মাংস জোড়া দিয়ে। তো হঠাৎ করে জামাইয়ের কাছে আবার মাংস ঝোড়া দিয়ে নান রুটি খাইতেছিলাম। তো জামাই রাত্রেবেলা নিয়ে আসলো। তো নিয়ে আসার পর এরকম মাংস ঝোড়া রাত্রের ডিনারটা হইলে কেমন হয় দেখেন তো, রাত্রের খাবারটা কেমন হয়েছে। তাই তো রাত্রে মাংস ঝোড়া নান গ্রিলই খাইছি, <laughs> দুপুর আর রাত্রে আর ভাত খাওয়ার হয় নাই। তাই তো এই খাবারগুলো রাত্রে খাইতে কম ভালোই লাগে। আর প্রচুর গরম ছিল, খাইতে যেমন তেমন, পরে খাওয়ার পর অনেক গরম লাগছে আরও বেশি। খাইতে যখন তো মন চাইছে, জামাই না খাওয়াইছে, তাও ভালোই লাগছে। তো ভিডিওটা কেমন হয়েছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা খাইতেছি, আল্লাহ হাফেজ।